হার্টের হৃদরোগের সমস্যা চেনার জন্য কিছু সাধারণ লক্ষণ জেনে রাখা খুব জরুরি। সাধারণ লক্ষণ: বুক ব্যথা বা চাপ অনুভব করা। বুকের মাঝখানে ভারী ভাব, চাপ বা জ্বালাপড়া অনুভব হতে পারে। কখনো এই ব্যথা কাঁধ, হাত, গলা, পিঠ বা চোয়ালে ছড়িয়ে যেতে পারে। শ্বাস নিতে কষ্ট হওয়া। হাঁটাচলা বা সামান্য কাজের পরেও শ্বাস নিতে সমস্যা হয়। ৩. অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা। খুব অল্প কাজ করলেই ক্লান্ত লাগে বা শক্তি কমে যায়। হৃৎস্পন্দন বেড়ে যাওয়া বা অনিয়মিত হওয়া। মনে হবে বুক ধড়ফড় করছে বা হার্টবিট বাদ যাচ্ছে। ঘাম হওয়া, বিশেষ করে ঠান্ডা ঘাম। কোনো কাজ না করেও হঠাৎ ঠান্ডা ঘাম হয়। বমি বমি ভাব বা বমি। কিছু ক্ষেত্রে হার্টের সমস্যা পেটের অস্বস্তি বা বমি হিসেবেও প্রকাশ পেতে পারে। চেহারা ফ্যাকাশে বা ঠোঁট আঙুল নীলচে হওয়া। শরীরে পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছালে এমন হতে পারে।
এরকম অবস্থা দেখা দিলে দ্রুত হসপিটালে নিয়ে যাবেন।